আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা প্রতিদিন বিভিন্ন ব্রিজ দিয়ে চলাফেরা করি, কখনো ট্রেনে, কখনো গাড়িতে। কিন্তু কখনো কি আপনি ভেবে দেখেছেন এত বড় একটি ব্রিজ কিভাবে তৈরি হয়, কেমন মেশিন লাগে, কত সময় লাগে আর কেমনভাবে কাজ করে? আজকের ভিডিওতে আমরা জানব ধাপে ধাপে কেমনভাবে তৈরি হয় একটি আধুনিক ব্রিজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন শুধু একটি ব্রিজ না, এর পেছনে আছে হাজার হাজার মানুষের পরিশ্রম, প্রযুক্তি আর পরিকল্পনা। চলুন তাহলে শুরু করি আজকের একটি ব্রিজ তৈরির সম্পূর্ণ গল্প। ব্রিজ তৈরির প্রথম ধাপ শুরু হয় সার্ভে দিয়ে। যেখানে ব্রিজ তৈরি হবে সেই জায়গায় ভৌগোলিক জরিপ, নদীর গভীরতা, পানির গতি ও মাটির ধরন বিশ্লেষণ করা হয়। এরপর সেখানে মাটি পরীক্ষার জন্য সয়েল টেস্ট করা হয়। কেমন গভীর পাইল লাগবে, কোন ধরনের ফাউন্ডেশন দরকার, এসব এখানেই নির্ধারণ করা হয়। এরপর আসে ডিজাইনের কাজ। দক্ষ ও বিজ্ঞ ইঞ্জিনিয়ারগণ কম্পিউটারে ক্যাড সফটওয়্যারের মাধ্যমে ব্রিজের নকশা তৈরি করেন। ঠিক করা হয় কতগুলো স্প্যান থাকবে, কোথায় পিলার বসবে, রোড হবে না রেল হবে, সব কিছু। এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে ভুল হলে পরে অনেক বড় ক্ষতি হতে পারে। ফাউন্ডেশন তৈরি ও SPSP এর কাজ। এখন শুরু হয় ব্রিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, ফাউন্ডেশন বা ভিত্তি নির্মাণ। নদীর মধ্যে বা নরম মাটিতে পিলার বসাতে হলে আগে SPSP পদ্ধতিতে কাজ শুরু হয়। এর পূর্ণ রূপ হলো স্টিল পাইপ শিট পাইল। এটি এমন একটি পদ্ধতি যেখানে বড় বড় স্টিল পাইপ ও শিট পাইল মাটির অনেক গভীরে ঠুকে দেওয়া হয়, যেন পিলার বসানোর জায়গা একদম শক্ত হয়। এরপরে ওই ঘেরা জায়গা থেকে পানি তুলে ফেলা হয়, যাকে বলা হয় কফার ড্যাম। এবার শুরু হয় পাইলিং, অর্থাৎ অনেক গভীর পর্যন্ত স্টিল বা কংক্রিটের খুঁটি মাটির নিচে ঠুকে দেওয়া হয়। এর জন্য ব্যবহার হয় pile driver, hydraulic hammer, vibratory rig ইত্যাদি। এক একটি পাইল 30 থেকে 50 মিটার অথবা তারও বেশি গভীরে যেতে পারে। পিলার ও পিয়ার ক্যাপ তৈরি। পাইলের উপর তৈরি হয় পিয়ার বা পিলার, যার কাজ হলো ব্রিজকে ধরে রাখা। প্রতিটি পিলার রড ও কংক্রিট দিয়ে তৈরি হয়।
নিচে থাকে পিয়ার ক্যাপ। এটা অনেকটা প্ল্যাটফর্মের মতো, যেখানে পরে স্প্যান বসানো হয়। প্রতিটি পিলার তৈরির আগে থেকে শাটারিং, রড বাঁধা, তারপর বিটিং করে কংক্রিট ঢালাই। এখানে নির্ভুলতা খুব গুরুত্বপূর্ণ, কারণ ছোট একটি ক্র্যাক ভবিষ্যতে অনেক বড় বিপদ ডেকে আনতে পারে। এসব কাজের জন্য প্রয়োজন হয় batching plant, transit mixer, concrete pump, vibrator ইত্যাদি। গার্ডার বা স্প্যান বসানো। এরপর আসে স্প্যান বা গার্ডার বসানোর কাজ। গার্ডার হলো বড় বড় কংক্রিটের বা স্টিলের অংশ, যা এক পিলার থেকে আরেক পিলারে বসে। সাধারণত ব্রিজে প্রিকাস্ট গার্ডার ট্রান্সপোর্ট করে এনে ক্রেন দিয়ে বসানো হয়। কখনো নদী পথে, কখনো বড় গ্যান্ট্রি ক্রেন বা হেভি লিফটারে বসানো হয়। পদ্মা সেতুর স্প্যান যেমন চায়না থেকে তৈরি করে এনে বসানো হয়েছিল। অনেক ব্রিজে অন সাইট কাস্টিং করা হয়। গার্ডার বসানোর পর জয়েন্ট তৈরি করা হয়, যাতে এক গার্ডারের সাথে অন্যটি ভালোভাবে সংযুক্ত থাকে। ডেক স্ল্যাব ও রড রেলওয়ে তৈরি। স্প্যানের উপর বসানো হয় ডেক স্ল্যাব। ডেক স্ল্যাবের কাজ হচ্ছে সেই অংশ যেখানে মানুষ, গাড়ি বা ট্রেন চলবে। রোড ব্রিজ হলে এখানে বিটুমিন বা পিচ ঢালা হয়, আর রেলওয়ে হলে কংক্রিট বা স্ল্যাবের উপর ট্র্যাক বসানো হয়। সব কাজ করা হয় অত্যন্ত নিখুঁতভাবে। ব্রিজে ব্যবহৃত কংক্রিটের গ্রেড M30 বা 35 বা তারও বেশি থাকে। এরপর বসানো হয় এক্সপ্যানশন জয়েন্ট, যাতে তাপমাত্রার কারণে ব্রিজে চাপ না পড়ে। তারপরে কাজ হলো সুরক্ষা ও ফিনিশিং। ব্রিজের ফিনিশিং কাজগুলো হলো সাইড রেলিং বসানো, ড্রেনেজ পাইপ বসানো, আলো ও বিদ্যুৎ লাইন, সাইনবোর্ড। কখনো কখনো ব্রিজের পাশে ওয়াকওয়ে বা ফুটপাত ব্যবহার করা হয়। এই ধাপে কাজ করে civil engineer, electrician, lighting technician ও আরও অনেকেই। সব কাজ শেষে আসে ব্রিজের নিরাপত্তার পরীক্ষা। একে বলা হয় লোড টেস্টিং। অর্থাৎ ব্রিজে একসাথে ট্রাক, ট্রেন বা কৃত্রিম ওজন বসিয়ে পরীক্ষা করা হয়। সেন্সর লাগিয়ে দেখানো হয় কোনো কম্পন হচ্ছে কিনা, পিলারে চাপ কেমন পড়ছে। যদি সবকিছু ঠিক থাকে তাহলে চালানো হয় ট্রায়াল, ট্রেন অথবা গাড়ি। এতে বোঝা যায় যে ব্রিজ ব্যবহারযোগ্য কিনা।
এভাবেই ধাপে ধাপে তৈরি হয় একটি বিশাল ব্রিজ, যেটি আমরা প্রতিদিন ব্যবহার করি। এর পেছনে কাজ করে হাজার হাজার মানুষ, সার্ভেয়ার, ইঞ্জিনিয়ার, শ্রমিক, অপারেটর, ম্যানেজার, যাদের মেধা ও শ্রমের বিনিময়ে আমরা নিরাপদে নদীর এপার থেকে ওপার খুব সহজে পারাপার করতে পারি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নেক্সট টাইম যাতে আমরা আরও আপনাদের সামনে আরও ভালো কিছু ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি, এজন্য সবাই দোয়া করবেন এবং আপনাদের জানার যে আগ্রহটা আছে তা যাতে আমরা বিকশিত করতে পারি, এজন্য আমাদের সবাইকে সাপোর্ট দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।